ইস্টবেঙ্গল কোচের পদ থেকে ইস্তফা দিলেন carles cuadrat। অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন বিনু জর্জ। আমরা আরো বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। দেবাঞ্জন, এই কার্লেস কুয়াদ্রাতের ইস্তফা দেয়া এবং তারপর অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে আসছেন বিনু জর্জ, তিনি দায়িত্ব পালন করবেন আপাততভাবে। এতে ইস্টবেঙ্গল কর্তৃপক্ষের তরফ থেকে কি বলা হচ্ছে এই গোটা বিষয়টি নিয়ে?
দেখো, ইস্টবেঙ্গল ক্লাবের তরফে যেটা জানানো হয়েছে যে carles cuadrat পদত্যাগ করেছেন, কিন্তু কেন পদত্যাগ করেছেন সেই কারণ জানানো হয়নি। কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এবারে ইস্টবেঙ্গল দল কিন্তু গত 3 মরশুম ধরে যে আইএসএল ইস্টবেঙ্গল খেলছে তার চেয়ে শক্তিশালী দল করেছিল, টিমের বাজেট বেড়েছিল এবং কার্লোস কুয়াদ্রাতের পছন্দ মতো বিদেশি এবং ভারতীয় প্লেয়ারদের চয়ন করা হয়েছিল। কিন্তু তারপরে প্রথমে ডুরান্ড কাপ এবং তারপরে আইএসএল এর পরপর 3টি ম্যাচে হারের পর কিন্তু কুয়াদ্রাতকে নিয়ে আগের ম্যাচেই স্টেডিয়ামে এবং টিম বাসের সামনে গো ব্যাক স্লোগান উঠে গিয়েছিল। তারপরে কুয়াদ্রাত এমনিতেই খুব আবেগপ্রবণ মানুষ, শোনা যাচ্ছে গত রাতে তিনি এরপরে তিনি মনস্থির করেন এবং রবিবার রাতে ক্লাব কর্তাদের সঙ্গে বৈঠকে বসে তিনি পদত্যাগের ইচ্ছা পোষণ করেন।
হুম
তখন কিন্তু তাকে কোনো আটকানো হয়নি এবং কুয়াদ্রাতের ইস্তফা, কুয়াদ্রাতের পর এমনি ক্লাব কর্তা এবং ক্লাবের যে লগ্নিকারী সংস্থা তারা সন্তুষ্ট ছিলেন না, তার ফিটনেস কোচ এবং তার কিছু খেলোয়াড় পরিবর্তন নিয়ে, তার ফলে তার ইস্তফাপত্র গৃহীত হয়।
হুম
এবং এরপরেই যে বিনু জর্জ, যিনি বিগত কয়েক বছর ধরে ক্লাবের জুনিয়র টিমের সঙ্গে রয়েছেন এবং কলকাতা লিগ প্রায় বেশ ভালো জায়গায় রয়েছেন, তাকেই অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব পালন করতে বলা হয়েছে।
হুম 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 হুম
এখনো পর্যন্ত পরবর্তী কোচকে সে সম্পর্কে ক্লাবের তরফ থেকে কিছু জানানো হয়নি। সম্প্রীতি,
বা কোনো নাম কি উঠে আসছে?
দেখো, নাম অনেকগুলো নামই এর মধ্যে রয়েছে, কিন্তু কোনোটাই এই মুহূর্তে পাকাপাকি ভাবে শিলমোহর পড়েনি। যে তালিকায় সঞ্জয় সেনের নাম ছিল, কিন্তু সঞ্জয় সেন বাংলা দলের কোচ হয়ে গিয়েছেন, তার ফলে সঞ্জয় সিংকে ইস্টবেঙ্গল পাবে কিনা সে ব্যাপারে এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। কিন্তু বেশ কিছু নাম রয়েছে, ভারতীয় এবং কিছু বিদেশি কোচের নামও রয়েছে। মোহনবাগানে কোচিং করিয়ে যাওয়া আন্তোনিও লোপেজ হাবাসের নাম রয়েছে তাদের তালিকায়।
হুম হুম হুম
কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম পাকাপাকি ভাবে ক্লাবের কর্তারা বা লগ্নিকারী সংস্থার তরফে কোন রকম কোনো পরবর্তী কোচের নামকে তা ঘোষণা করা হয়নি। জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে বিনু জর্জি কোচের দায়িত্ব আইএসএল এ পালন করবেন। সম্প্রীতি।
অনেক ধন্যবাদ দেবাঞ্জন। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। ইস্টবেঙ্গল কোচের পদ থেকে ইস্তফা দিলেন carles cuadrat, অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে এখন দায়িত্ব পালন করবেন বিনু জর্জ। যদিও এখনো পর্যন্ত পরবর্তী কোচের নাম বা লাল হলুদের দায়িত্ব কে নিতে চলেছেন সেই হিসেবে এখনো কোনো নাম না উঠে আসলেও আপাতত যেটা জানা যাচ্ছে ইন্টারিম কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন বিনু জর্জ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.